বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের খ্যাকশিয়াল। তো খ্যাকশিয়াল কালকে একটা ভিডিও করেছে, তোমরা জানো যে সুতপা কালকে একটা ভিডিও করেছিল যেখানে আদর্শ পরিবার, একটা চিনার পরিবারটাকে সুতপাদি আদর্শ পরিবার বলেছে। কারণ যেখানে একটা ছেলের বৌমা আসার পরে সেই ছেলের বৌমার ছোট ছোট চিন্তা ভাবনা, ছোট ছোট ভালো লাগাকে কিভাবে মূল্য দেওয়া হয়, দেওয়া উচিত, আমরা কিন্তু চিনার ব্লগিংয়ে দেখতে পাচ্ছি। তোমরা কালকে দেখেছো যে চিনার ব্লগিংয়ে ওর চিনার বাবা, হ্যাঁ আমাদের শক্তি কাকু কি জিনিস এনেছে, মানে চিনার জন্য চিনা যেটা পছন্দ করে সেটা যেরকম এনেছে, তেমনি ছেলের বউ যেটা পছন্দ যেটা করে সেটাও কিন্তু এনেছে। দুজনকেই, হ্যাঁ তারা কিন্তু এক রকমভাবে মেয়ে এবং ছেলের বউ দুজনকেই কিন্তু সম পরিমাণে দৃষ্টি তারা দিয়েছেন। এবং কালকে তোমরা দেখেছো যে চিনার বাড়িতে চিনার বাবা, মানে চিনার যে বৌদির মা বাবা এসছেন এবং তাদের জন্য যথেষ্ট সুন্দরভাবে বাজার করা, আদর যত্ন করে খাওয়ানো। এবং আজকে সকালের ভিডিওতে চিনাকে দেখলাম যে তাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া, তাদের বেশ সুন্দরভাবে ঘোরানো, এগুলোই তো একটা মেয়ে তার শ্বশুরবাড়ির থেকে চায় যে তার বাপের বাড়ির লোকরা এসে তার শ্বশুরবাড়িতে একটু যত্ন, একটু সম্মান, একটু ভালোবাসা, একটু আদর আপ্যায়ন পাক। এটা প্রত্যেকটা মেয়ে চায় যে তার বাপের বাড়ির লোকরা এসে তার শ্বশুরবাড়িতে এই সম্মানটুকু পাক এবং সেখানে ফ্যামিলি বন্ডিং তৈরি হয়। সেখানে থেকেই কিন্তু ফ্যামিলি বন্ডিং তৈরি হয়। একটি মেয়ে বিয়ে করে গেল শ্বশুরবাড়িতে, গিয়ে যদি সেখানে দেখে যে তার মানে ঢোকার পরপরই থেকে দেখা শুরু করলো যে তার শ্বশুরবাড়ির লোকরা কিন্তু তার বাপের বাড়ির লোকরা কিন্তু তার শ্বশুরবাড়ির লোকদের কাছে একটা তুচ্ছ তাচ্ছিল্যের ব্যাপার হয়ে যাচ্ছে আর কি, ব্যবহার তারা ঠিকভাবে পাচ্ছে না, তাদের সঙ্গে সেই বিহেভিয়ারটা তাদের সেই রকম করা হচ্ছে না, তাদেরকে ছোট দেখানো হচ্ছে। অবভিয়াসলি সেই মেয়ে তার শ্বশুরবাড়ির লোকদেরকে আপন করতে পারবে না, আপন করতে পারবে না। অনেক মেয়ে আছে যে সবকিছু মুখ বুজে সহ্য করে কিন্তু হ্যাঁ বাপের বাড়ির লোককে অবহেলা করছে, বাপের বাড়ির সঙ্গে মেয়েদেরকে যোগাযোগ রাখতে দেওয়া হয় না, তারপরেও সেই সব মেয়েরা মুখ বুজে সংসার জীবন পালন করে। বহু মেয়ে এইভাবে আমাদের মানে সমাজে রয়েছে, বহু মেয়ে রয়েছে এইভাবে। আজকে সেই আদর্শ পরিবার যেহেতু চিনার মানে ফ্যামিলিকে বলেছে, তাই শিয়ালের তলা একেবারে ফেটে হাতে চলে এসছে। ও চিরবির চিরবির করতে করতে ফুটোর জ্বালায় চিরবির চিরবির করতে করতে ও ভিডিও নিয়ে বসে পড়েছে। এবং প্রথমেই কি শুরু করলো, প্রথমে কালকে শুরু করেছে আমাদের মিলিকে দিয়ে, কারণ এখন ওর আরেকটা গাত্রদাহের কারণ হয়ে দাঁড়িয়েছে মিলি। যেই মিলি একসময় ওর ভালোবাসার মানুষ ছিল, ও বলছে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে কি করে বেরোতে হয়, মিলিকে দেখলে ও বুঝতে পেরেছে যে একসময় নাকি এই মিলি ওর নাম নিতে নিতে কপ থুতু মুখে উঠে যেত এবং বলতো যে ওকে এত ভালোবাসতো, সেটা আজকের ডেটে দাঁড়িয়ে ও বুঝতে পারছে যে ও মানে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছে। আমরা কিন্তু মিলিকে যেইটুকু দেখেছি, মিলি ওর কাছ থেকে কিন্তু কোনো, ওকে যে সমর্থন করেছে সেই জন্য কিন্তু মিলির কোনো লাভ হয়েছে কি? মিলি কোনো লাভ ওর কাছ থেকে নিয়েছে? ও যেটা প্রমাণ করতে চাইছে বারবার ভিডিওর মাধ্যমে যে মিলি ওর পেছনে ছিল কি কারণে না ওকে মিলি ওর হয়ে ভিডিও করতো, কারণ মিলির ফেস ভ্যালু তৈরি হয়েছে ওর জন্য। ওর জন্য প্রত্যেকটা মিলি কিন্তু অনেক দিন আগে ওকে টপকে অনেকটা এগিয়ে গেছিল এবং মিলি বেশ কিছুদিন ওর ছেলের অসুস্থতার জন্য মানে অনেকটা দিন ও ঠিক করে ভিডিও দেয়নি এবং এখনো যেইভাবে ভিডিও করে সভ্য ভদ্র ভাষায়, একসময় মিলিরও কিন্তু খুব নোংরা নোংরা ভাষা দিয়ে ভিডিও করেছে। আমি যেই সময় ওয়াইটিতে এসছি, যেই সময় ওকে বুনোমোষ বুনোমোষ বলে পুরো চারিদিকে পুরো ওয়াইটি জুড়ে শুধু বুনোমোষ নিয়ে সবার সমালোচনা চলছিল, সেই সময় কিন্তু মিলি একদম এই অনেস্ট গ্রুপের প্রত্যেকের মুখে একেবারে সাপা সাপ জুতোর বাড়ি মারত, সেই রকম ভাষা দিয়ে ও ভিডিও করতো। যেই সময় সেই ভিডিওগুলোকে নিয়ে আমিও অনেক অনেক নেগেটিভ ভিডিও এই মিলিকে নিয়ে করেছি। আমার ভিডিও সেকশনে গেলে তোমরা দেখতে পারবে এই মিলিকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও আমি করেছি। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে মিলি যখন নিরপেক্ষভাবে ভিডিও করছে, এই জানোয়ারের তো সহ্য হচ্ছে না, কারণ তলা চাটছে না। এইখানে তলা না চাটলে, যেই তলা না চাটবে তার অমনি পেছনে লাগা শুরু হয়ে যাবে এবং তারা হয়ে যাবে গাত্রদাহের কারণ। আজকের ডেটে সেই কারণের জন্য মিলির কথাগুলো ও ঠিক নিতে পারছে না। মিলি কিন্তু কোনো ভিডিওতে ওকে না মেনশন করে কিছু বলে না কিছু, কিন্তু ও কিন্তু আমি রিসেন্ট দেখছি প্রত্যেকটা ভিডিওতে মিলিকে পিঞ্চ করে করে পিঞ্চ করে করে কথা বলছে। ও কি বলছে যে ওদের একজন প্রাক্তন সদস্যা, হ্যাঁ, ভিডিও ও একটা স্ক্রল করতে করতে ওর কাছে চলে আসলো একজন প্রাক্তন সদস্যার ভিডিও, ও সেই ভিডিওটা দেখলো। হঠাৎ তার মধ্যে দালালের ওপর, হঠাৎ তার মধ্যে দালালের জন্য সমব্যথী, সে দালালের ওপরে সমব্যথী হয়ে উঠেছে। এটা হচ্ছে ওর গাত্রদাহের কারণ। কারণ একসময় ও সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, আজকের ডেটে সুতপার পেছনে যখন এতগুলো 30 থেকে 40টা চ্যানেল অকারণে সুতপার পেছনে হাত ধুয়ে পড়ে আছে, সেই সময় সুতপার হয়ে আমরা যেই কজন ক্রিয়েটার কাজ করছিলাম, তারপরে এই মিলিও এসে কিন্তু সুতপাকেই সমর্থন করেছে, ওদের এই নোংরামিকে সমর্থন করেনি। এবং সেই কারণের জন্য আজকের ডেটে দাঁড়িয়ে মিলিকে কিন্তু আর আমাদের শিয়াল সহ্য করতে পারছে না, ওর ওপরে নিচে সর্ব জায়গায় জ্বালা শুরু হয়ে গেছে। এবং সেই কারণের জন্য আজকে কিন্তু মিলিকে ও প্রত্যেকটা ভিডিওতে ঠুকে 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 কথা বলছে, বলছে ওর বাড়ির লোকরা অনেক চ্যারিটি করে, ওর বাড়ির লোকরা, ওর শ্বশুর বাড়ির লোকরা অনেককে অনেক দুস্থ গরিব দুঃখীদের টাকা পয়সা দান করে, জামা কাপড় দান করে। সেটা ও বলছে যে মিলির পরিবাররা প্রচুর চ্যারিটি ট্যারিটি করে, তো মিলির শ্বশুর মশাইকে বলছে যে অনেক চ্যারিটি করে, অনেক জায়গায় মানে গরিব দুঃখীদের টাকা পয়সা দেয়টাই, সেখানে ওর চুরচুরানি মানে মনের মধ্যে হিংসায় পরিপূর্ণ হয়ে গেছে এবং ওর মনের জায়গায় জায়গায় কুরকুরানি চুরচুরানি হওয়ার জন্য আজকে মিলি এমন ধরনের কথাবার্তা বলছে। এবার মিলি বলেছে যে ওরা যে বড় চ্যানেলটার পাশে প্রতিবাদের নাম করে যে দাঁড়িয়েছে, হ্যাঁ, তারা কতটা প্রতিবাদ কি করতে পেরেছে সেটা ও জানে না, মানে মিলি জানে না। মিলি বলেছে সেটা যে কতটা প্রকৃত প্রতিবাদ করেছে সেটা নিয়েও সন্দেহ আছে। কারণ দেখো, এইটা শোনার পরে আজকেও বলেছে কতটা প্রতিবাদ করতে পেরেছি, I mean ওই বড় চ্যানেলের হয়ে এটা শিয়াল বলছে কতটা যে প্রতিবাদ করতে পেরেছি, তার ফলস্বরূপ আজকের এই কেস কামারি, এটা হচ্ছে ওদের প্রতিবাদের ফল। মানে ওরা ওই পরিবারটার পাশে এমনভাবে ঢালে হয়ে দাঁড়িয়েছিল এবং এতটাই উস্কেছে ওদেরকে যে যার কারণে আজকের ডেটে গিয়ে তারা ওই মানে সুতপার নামে কেস কামারি করেছে, সুতপার নামে কেস কামারি করেছে। এবং আজকে যে মানে ওই বড় চ্যানেলটা একদম নিট অ্যান্ড ক্লিন সেটা প্রমাণিত হয়েছে। এবার তাহলে তোরা মনে করিস যে আমরা প্রতিবাদ করেছি বলে আজকে তারা কেস কামারির রাস্তায় গেছে এবং তার ফলস্বরূপ আজকে প্রমাণিত হয়েছে যে তারা নিট অ্যান্ড ক্লিন, তুই বলছিস, হ্যাঁ, তাহলে আজকে সেইখানে দাঁড়িয়ে যদি মিলি বলে থাকে, হ্যাঁ, মিলি যদি আজকে বলে থাকে সুতপার আজকে উচিত যে সুতপাকে যারা নিয়ে দিন রাত্রি সুতপাকে কন্টেন্ট করে খাচ্ছে, সুতপারও উচিত আজকে তাদের নামে কেস করা। তাহলে তোরা তো গাত্রদাহ হলো কেন? তাহলে তোর এত গাত্রদাহ হলো কেন? তোরা তো প্রতিবাদী মানুষ, প্রতিবাদ শুধু একতরফা হয় না। তুই কারো হয়ে প্রতিবাদ করছিস, হ্যাঁ, তুই তাকে সমর্থন করছিস বলে তুই তাকে নিয়ে প্রতিবাদ করছিস। আজকে মিলির মনে হচ্ছে যে সুতপার উপরে অন্যায় হচ্ছে, সেখানে যদি মিলি বলে যে সুতপাকে যে তুমি আজকের ডেটে দাঁড়িয়ে তোমার কেস করা উচিত, যেই ক্রিয়েটাররা দিনের পর দিন নোংরা থেকে নোংরা কথা তোমাকে বলে যাচ্ছে, তাদের নামে তোমার কেস করা উচিত। সেটা কি খুব একটা অন্যায় কথা বলেছে? তাহলে তোর গাত্রদাহ হলো কেন? তাহলে তোর গাত্রদাহ হলো কেন? তুই তো মনে করিস যে সুতপাকে তুই যেগুলো বলিস সেগুলো হচ্ছে তুই একদম ঠিক বলিস। সুতপা শ্বশুর শাশুড়িকে দুবার খুন করতে চেয়েছে, একদম ঠিক কথা বলেছিস। সুতপার মা হচ্ছে সৎ মা, একদম ঠিক কথা বলেছিস। সুতপার বরকে বেরো বলেছিস। ও মিলি বলেছে যে একজন অন্য পুরুষ মানুষকে কি করে একজন বাড়ির housewife ভেরু বলতে পারে? তুই বলেছিস বেশ করেছি, ওটা আমায় দিয়েছি ওই নামটা, ওটা কোনো ওই ভেরু ডাকাটা কোনো খারাপ কিছু না। তাহলে তো আমি বলতেই পারি সেই জায়গায় যে তোর বরটাকে কালা পাঠা বলে আমি কিছু ভুল করিনি, তাই না? তাহলে যদি সুতপার বরকে ভেরু বলাটা কোনো অন্যায় হয়ে না থাকে, তাহলে তোর বরকেও আশা করি কালা পাঠা বলাতে কোনো অন্যায় নেই, কালা পাঠা বলাতে কোনো অন্যায় নেই। তাহলে যখন তোর বরকে কালা পাঠা বলি তখন তোর গায়ে লাগে কেন? গায়ে লাগে কেন? হ্যাঁ, তুই বলছিস মিলি দিনের পর দিন কি করেছে, এখানে লটকেছে ওখানে লটকেছে, কখনো দেবনাথ পরিবারে গেছে, কখনো তোর নাম কি বলে ওই দিশানির সঙ্গে গেছে, দিশানির ঘরে গেছে, কখনো টিপালের ঘরে গেছে, কখনো খিস্তিবাজ, তারপরে ওর নাম কি বলে নুরুলস, তারপরে ওই হানি বেবি, ওদের সঙ্গে ফোনে টোনে দহরম মহরম করেছে। তখন কোথায় সময়? তখন এদের তোদেরকে পাত্তা দেয়নি, তোদেরকে তখন পাত্তা দেয়নি। তো সেই কারণে তখন ও এগিয়ে যাচ্ছিল, তোদেরকে পাত্তা দেয়নি। আর তারপরে তুই কি করেছিস, আপসে ওর কাছ থেকে সরে গেছিস। তখন তুই আপসে ওর কাছ থেকে সরে গেছিস। এবং তারপরে তুই যখন ওই বড় চ্যানেলের বাড়িতে গেছিস, তখন থেকে এই আমাদের মানে মিলির আর কি শুরু হয়েছে সমস্যা, তোর সঙ্গে মনোমালিন্য শুরু হয়েছে। তারপর থেকেই ওর হিংসা আস্তে আস্তে তলায় তলায় আর কি মনে মনে আর কি ও হিংসামি শুরু করেছে এবং তার ফলস্বরূপ আজকে ও সুতপার হয়ে ভিডিও করছে। হ্যাঁ, এবার তুই এটা তোর মন গড়া কথা তোর ভিউয়ার্সদের খাওয়াতে চাইছিস, তোর মন গড়া কথা তুই ভিউয়ার্সদের খাওয়াতে চাইছিস। সেই সময় মিলি ওই তোর টিপালের হয়ে ভিডিও করেছে, সেই সময় তুইও দেবনাথ পরিবারের ছেলেটির কমিউনিটিতে ঝোলার জন্য বংশ্রীকে কাজে লাগাতে চেয়েছিলিস। ভুলে গেলে তো হবে না মামুনি, তুমিও চেষ্টা করেছিলে তলায় তলায়, কিন্তু তোমার মুখে ক্যাত ক্যাত করে লাথি মেরেছে, তোমাকে সেই উপযুক্ত মনে করেনি, তাই তোমাকে কমিউনিটি মারায়নি মামুনি। কমিউনিটি মারালে তুমিও তাহলে ওইদিকে গিয়ে ঝুলতে, কিন্তু ঝুলতে পারোনি, মানে ঠিক ঘাটিটা গাড়তে পারোনি। যেমন এখন টন্ডিপের সময় দলবাজির মধ্যে ঘাটিটা একেবারে মানে মাথাটা ঢুকিয়ে মাথাটা ঢুকিয়ে শিয়ালের পালের মধ্যে মাথাটা ঢুকিয়ে দিতে পেরেছো, সেই সময় তুমি ওই দেবনাথ পরিবারের সময় পারোনি। তখন দেবনাথ পরিবারের হয়ে আরেকজন মানে করছিল contentcreator, যাকে তুমি কি বলেছিলে বারোয়ারি পতিতা। সেই বারোয়ারি পতিতার সঙ্গে তখন ফিকশন ছিল, সেই জন্য সেখানে ঘাঁটিটা ঠিক গাড়তে পারোনি। আর আজকে বারোয়ারি পতিতার হচ্ছে তুমি দিদি হয়ে গেছো, তো বারোয়ারি পতিতার বোন হয়ে গেছো, বাদরের বোন, তাই জন্য এখন কোলে উঠে নাচছো, কোলে উঠে নাচছো, তাই না? হ্যাঁ, ওই জন্য এখন আর মিলির কথাটা ভালো লাগছে না। আরে না লাগাটাই স্বাভাবিক। যেখানে স্বার্থ নেই সেখানে তোরা নেই, যেখানে স্বার্থ নেই, শোন, তোদের সঙ্গে মানুষের প্রত্যেকটা মানুষের স্বার্থের সম্পর্ক, যেখানে স্বার্থ নেই সেখানে তোরা নেই। মিলি এখন নিরপেক্ষ ভিডিও করছে, নিতে পারছিস না, স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। আবার মিলি তোর তলা চেটে যদি ভিডিও করতো তাহলে দেখতিস মিলির মতন ভালো আর কেউ নেই, মিলির মতন ভালো আর কেউ নেই। এবার গেল মিলির কথা, তারপরেই চলে আসলি কোথায়? সুতপার কথায়। কেন না সুতপা এই যে আমাদের চিনার পরিবারটাকে আদর্শ পরিবার বলেছে, কি করে ও আদর্শ পরিবার বলল? যেই বাড়িতে তার সেই বাড়ির মেয়েকে, হ্যাঁ, ছেলের ওই বাড়ির একটা মাত্র মেয়েকে কি করে ছেলের বিয়ের সময় ছেলে, হ্যাঁ, লাথি মেরে বাড়ির থেকে মারধর করে তাড়িয়ে দেয়, সেই পরিবারটা হচ্ছে ওর কাছে আদর্শ পরিবার। তোর তাই মনে হয়েছে যে সুতপা সেই কারণের জন্য ওই পরিবারটাকে আদর্শ পরিবার বলেছে? যখন চিনার দাদা চিনাকে মেরেছিল, সুতপা প্রতিবাদ করে ভিডিও করেছিল, এবং সেই সময় চিনার মাকে বাবাকে পর্যন্ত যে ওর বাড়িতে মেয়ে নেই, তারপরে ওর বাবা মা বিয়েতে যখন নাচন কোদন করেছিল সেটা নিয়ে কিন্তু সুতপা প্রতিবাদ করেছিল এবং যথেষ্ট বাজেভাবে বলেছিল যে যেই বাড়ির মেয়ে শ্বশুর বাড়ির থেকে বিতাড়িত হওয়ার পরে কোনো একটা আত্মীয়ের বাড়িতে রয়েছে, সেখানে তার মা বাবা এত আনন্দ কি করে করছে এবং তার ভাইয়ের এত বড় মানে সাহস কি করে হলো তার বোনকে বাড়ির থেকে বের করে দেওয়ার, যেখানে তার বাবা মার মানে উপস্থিতি রয়েছে এবং বাড়িটা বাবা মার বাড়ি সেখানে। তো সেই জন্য যে বলেনি সেটা তুইও ভালো করে জানিস, কিন্তু লোককে তুই খাওয়াচ্ছিস যে যেই বাড়ির ছেলে তার তুই খাওয়াচ্ছিস যে যেই বাড়ির মেয়ে তার বোনকে লাথি মেরে তাড়িয়ে দেয়, সেই বাড়িটাকে তুই বলছিস আদর্শ পরিবার। আদর্শ পরিবার সুতপা কেন বলেছে? একটি মেয়ে যে ভুল করেছে, স্বীকার করেছে, তারপরে সেই মা বাবা সেই মেয়ের পাশ থেকে সরে যায়নি, সেই মেয়েকে মানে মানে সঠিক পথে আনার জন্য রাস্তায় ছেড়ে দেয়নি তার বাবা মা। মেয়ে ভুল করেছে বলে রাস্তায় হায়নাদের কাছে ছেড়ে দেয়নি যে মেয়েকে ছিঁড়ে ছিঁড়ে খাও। মেয়ে ভুল করেছে, মেয়ে যেন মৃত্যুবরণ করে, মেয়েকে সেই রকম পরিস্থিতির মধ্যে মেয়েকে ছেড়ে দেয়নি। সেই বাবা মা ঢালের মতন এসে মেয়ের পাশে দাঁড়িয়েছে। একটা বাবা মার এমনই হওয়া উচিত, এমনই হওয়া উচিত। এবং মেয়েকে সঠিক মানে বিচার দেওয়ার জন্য যা যা স্টেপ নেওয়া দরকার সেটাকে তারা নিয়েছে আজকের ডেটে। তাই জন্য তোর মনে হচ্ছে যে এটা একটা আদর্শ পরিবার? কখনোই হতে পারে না। আদর্শ পরিবার হতে গেলে কি করতে হতো? কি করতে হতো? চিনার বাবা মাকে, চিনাকে বাড়ির থেকে বের করে দিতে হতো, তাই না? আর চিনার বাবা এবং মা আজকে যে চিনার বৌদিকে এই যে যত্নটা করছে, এটা নিয়ে সুতপা বলেছে যে একটি মেয়ে যখন শ্বশুর বাড়িতে আসে, খাওয়ার কষ্ট কোনোদিনও পেয়েছিস? খাওয়ার কষ্ট কোনোদিনও পেয়েছিস? খাওয়ার কষ্ট না পেলে কোনোদিনও খাওয়ার কষ্ট কি জিনিস বুঝবি না, বুঝতে পেরেছিস? এই যে ব্যঙ্গ করে করে বলছিস না যে ওর নাম কি বলে রয়, হ্যাঁ মিস্টার রয় একটা আমুদি মাছ, তিনটে আমুদি মাছ নিয়ে আসতে পারেনি। চিনার বাবা তার বউ তেলাপিয়া মাছ ভালোবাসে বলে তার জন্য তিনটে তেলাপিয়া মাছ আনতে পেরেছে। আর তোর শ্বশুর একটাও আমুদি মাছ তোর জন্য আনতে পারেনি। তার বাড়িতে দামি দামি মাছ এসছে, রুই, ইলিশ, শোল, কাতলা, এগুলো তারা খেয়েছে। কিন্তু ইস, ওরা কি করেছে, একটাও ওর নাম কি বলে ওই কম দামি মাছ ইসে ও খেতে পারেনি। হ্যাঁ, ওরা একটাও কম দামি মাছ, ভোলা মাছ, আমুদি মাছ, হ্যাঁ যত কম দামি মাছ আছে সেই মাছগুলো ওরা আনতে পারেনি। যেই বাড়িতে ডিম কালো জিরে দিয়ে রান্না হয়, যেই বাড়িতে ডিম কালো জিরে দিয়ে রান্না হয়, শোন, যারা এই যে ব্যঙ্গগুলো করিস না করিস না, তুইও একটা নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসছিস। তোর বাবা তিনটে মেয়ের বাবা নয়, তোর বাবা তিনটে মেয়ের বাবা ছিল না, তাই জন্য সুতপার বাবার জায়গাটা তুই উপলব্ধি করতে পারবি না। ওই কালো জিরে দিয়ে ডিমটাকেই তারা হয়তো অমৃত করে খেয়েছে। তার মায়ের হাতের ওই রান্নাটাই একটা সন্তানের কাছে অত্যন্ত প্রিয় রান্না ছিল, সেটাই সে খেয়েছে এবং সেইটা খেয়েই সে বড় হয়েছে। কালো জিরে দিয়ে মাছ, ফ্যাসা মাছ, ভোলা মাছ, আমুদি মাছ, এগুলো তার প্রিয় মাছ ছিল। আজকে সে বড়লোক বাড়ির বউ হয়েছে বলে, বড়লোক বাড়ির বউ হয়েছে বলে তার যে সমস্ত খাওয়ার ইচ্ছে, সমস্ত খাওয়ার টেস্ট তাকে পরিবর্তন করে দিতে হবে, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। আমরা যেমন একটা পরিবার থেকে এসে আরেকটা পরিবারকে গ্রহণ করি, সেই পরিবারেরও দায়িত্ব থাকে আমাদের ভালো লাগা, আমাদের মন্দ লাগাকে, ছোট ছোট ভালো লাগাকে মূল্য দেওয়ার উচিত। কিন্তু কটা বাড়িতে দেয় বলতো? আজকে দেয় না বলেই বোধহয় বহু বহু সংসার এইভাবে আজকে ডাইভোর্সের মতন ব্যাপারের মধ্যে জড়িয়ে পড়ছে। আর যারা সেই পর্যন্ত যাচ্ছে না, তারা দগ্ধে দগ্ধে, হ্যাঁ, মৃত মৃত মানুষের মতন বেঁচে রয়েছে। বুঝতে পেরেছিস? মৃত মানুষের মতন তারা বেঁচে রয়েছে। খাওয়ার কষ্ট যদি কোনোদিনও তুই কি করে বুঝবি বলতো? কি করে বুঝবি? স্বামী নিয়ে আলাদা সংসারে নিজের মতন নিজে খাচ্ছিস, নিজে পড়ছিস, স্বামী ছদিন তার মতন বাইরে থাকে, সমস্ত সংসারটা নিজের হাতে ছড়ি ঘুরিয়ে নিজে রান্না করছিস, নিজে বান্না করছিস, একটা ডিমের জায়গায় দুটো ডিম খাচ্ছিস, চিকেন খেতে ইচ্ছা না করলে মাটন খাচ্ছিস। তো সেখানে দাঁড়িয়ে তুই কি করে রিয়েলাইজ করবি যে আমার আজকে রুই মাছ খেতে ইচ্ছা করছে না, আমার আজকে ফ্যাসা মাছ খেতে ইচ্ছা করছে, আমার আজকে কাতলা খেতে ইচ্ছা করছে না, আমার আজকে আমুদি মাছ খেতে ইচ্ছা করছে। কি করে রিয়ালাইজ করবি? সেটা রিয়ালাইজ করার জন্য তো অন্তর আত্মা লাগে, সেটা রিয়ালাইজ করার জন্য খাওয়ার কষ্টটা পেতে লাগে, তবে গিয়ে রিয়ালাইজ করা যায়, তবে গিয়ে রিয়ালাইজ করা যায়। আর রিয়ালাইজ করা যায় কি করে বলতো? যদি বিবেক বোধ থাকে, যদি মানবিকতা বোধ থাকে, তাহলে রিয়ালাইজ করা যায়। তুই বলছিস আজকে সুতপার শ্বশুর একটা আদর্শ শ্বশুর হতে পারলো না, সুতপার শ্বশুর বাড়ির লোক আদর্শ শ্বশুর বাড়ি হতে পারলো না, কারণ সে তার বৌমার জন্য 3টে আমুদি মাছ কিনে আনতে পারেনি। মিস্টার রয় 3টে আমুদি মাছ কিনে আনতে পারেনি, তার জন্য আজকে বৌমা এই চোখের থেকে জল পড়তে পড়তে পড়লো না। আমি এত কষ্ট পেয়েছি ভিডিওটা দেখে যে আমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছিল। ব্যঙ্গটা করতে বড্ড মজা লাগে, কিন্তু যেই যেই মানুষরা, যেই যেই মেয়েরা এই সমস্যাগুলো মধ্যে দিয়ে গিয়ে শ্বশুরবাড়ির সংসার করছে, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা কর, দেখবি তাদের চোখটা চকচক করে উঠবে, তাদের চোখটা চকচক করে উঠবে, কারণ তারা জানে যে ওই যন্ত্রণাটা কতটা। ভাতের থালা নিয়ে যখন ভাতটা খেতে না মানে ভাত না খেয়ে উঠে যেতে হয়, তার যন্ত্রণাটা কি যাদের যাদের জীবনে এগুলো ঘটেছে তারা তারা জানে। তোদের মতন জানোয়াররা সেগুলো রিয়ালাইজ করতে পারবি না, রিয়ালাইজ করতে পারবি না, বুঝতে পেরেছিস? কাজেই এগুলো আশাও করি না, এগুলো আশাও করি না। কিন্তু দেখ, তোর তো মানে কি বলবো, তোকে বুকনিবাজি দিতেই হবে, তোকে বুকনিবাজি দিতেই হবে। তুই আদর্শ পরিবার চিনার পরিবারকে বলেছে মানতে পারছিস না, কিন্তু টন্ডিপের ফ্যামিলিকে তোর আদর্শ পরিবার মনে হচ্ছে, যেই পরিবার তার ফ্যামিলির মেয়েকে, বৌমার কথা বাদ দিলাম, নিজের বাড়ির সন্তান বলে কুমাতা কুসন্তান যদিও হয়, কুমাতা কদাপি নয়। সেখানে আজকের ডেটে সোশ্যাল মিডিয়ার দৌলতে দেখতে পাচ্ছি কুমাতা কুসন্তান যদিও নয়, কুমাতা হয় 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 দেখতে পাচ্ছি আজকে ওয়াইটির দৌলতে, ওয়াইটির দৌলতে। এমন মা, এমন মা, যে মা বাবা নিজেদের ছেলের রেভিনিউ ইনকামের জন্য, পয়সা ইনকামের জন্য নিজের সন্তানকে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার তৈরি করা মান সম্মানকে ধুলোয় মিশিয়ে দিচ্ছে সেকেন্ডের মধ্যে, বলে যে রক্ত বেইমানি করেছে, আমার রক্ত, আমার সন্তান আমার পেছনে ছুরি মেরেছে। সোশ্যাল মিডিয়ায় এসে বাবা বলছেন, কোন বাবা? যেই বাবা একটা দিনের জন্য তার মেয়ের জন্য এতটুকু দায়িত্ব পালন করেনি, যেই বাবা কোনোদিনও ভালোবাসার হাত তার মেয়ের মাথায় রাখেনি, যেই বাবা মেয়ে যখন যন্ত্রণায় কষ্ট পেয়েছে হাসপাতালের বেডে দাঁড়িয়ে গিয়ে বলেনি আমি তোর পাশে আছি, আমরা তোর বাবা মা, তোর স্নেহ দিয়ে যেই ছোটবেলায় যেই স্নেহ দিতে পারিনি সেই স্নেহ এখন আমরা তোকে দিয়ে পরিপূর্ণ ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, যত্ন দিয়ে তোর জীবনটা ভরিয়ে দিতে এসেছি। তারা করতে পারেনি, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে তোদের কাছে তারা হচ্ছে আদর্শ পরিবার, আদর্শ বাবা মা, আদর্শ পরিবার, আদর্শ বাবা মা। সেই বাবা মা কি করছে, যেই যেই মেয়েকে জন্ম দিয়েছে সেই মেয়েকে যারা উলঙ্গ করে ওয়াইটির বাজারে বিক্রি করছে, যারা ছেলের বউকে, যেই ছেলের বউয়ের সঙ্গে 5 বছর সংসার করেছে সেই ছেলের বউকে হ্যাঁ পরপুরুষের সঙ্গে শুইয়ে দিচ্ছে, একাধিকবার শারীরিক সম্পর্ক করিয়ে দিচ্ছে, হ্যাঁ পুকুর ভর্তি করিয়ে দিচ্ছে কন্ডমে, তাদেরকে বলছে তারা সত্যি উদ্ঘাটন করেছে, তারা সত্যিটা তুলে ধরেছে, তারা আমাকে বাঁচিয়েছে, তারা আমার সঙ্গে হওয়া মানে যেই যেই অন্যায়গুলো হয়েছে সেগুলো মানুষকে বুঝিয়েছে। সেটা হচ্ছে আদর্শ পরিবার, সেটা হচ্ছে আদর্শ স্বামী, সেটা হচ্ছে আদর্শ মা বাবার, হ্যাঁ আদর্শ মা বাবার পরিচয়। এবং সর্বোপরি তোর কাছে তারা হচ্ছে একটা আদর্শ পরিবার। চিনার পরিবারকে আদর্শ বলা যায় না। তারা তাদের শ্বশুরবাড়ি, তাদের ছেলের বউকে যত্ন আত্তি করছে, তারা তাদের ছেলের বউয়ের ছোট ছোট আবদারকে পরিপূর্ণ করছে, তারা তাদের ছেলের বউয়ের ভালো লাগা মন্দ লাগাকে দেখছে। এটাকে কি করে আদর্শ পরিবার বলা যায়? তোদের কাছে আদর্শ পরিবার তো সেই পরিবার যেখানে মেয়েদেরকে অত্যাচার করা হয়, মেয়েদের মুখ খোলা বারণ, মেয়েদের স্বাধীনতা চাওয়া বারণ, মেয়েদের ভালো লাগার কথা বলা বারণ, মেয়েরা শুধু মানিয়ে নেবে আর মেনে নেবে, সেটা হচ্ছে তোদের কাছে আদর্শ পরিবার। এইসব ইসে ফ্যামিলিকে কখনো আদর্শ পরিবার বলা যায়? সুতপা বিশাল অন্যায় করেছে যে চিনার বাড়ির লোককে আদর্শ পরিবার বলা হয়েছে। আদর্শ পরিবার ওই তোর নাম কি বলে টন্ডিপের পরিবারকে বলা উচিত ছিল, যেখানে একাধিক দালালকে ডেকে নিয়ে আসা হয় নিজের বাড়ির বউকে আর মেয়েকে ল্যাংটা করে ওয়াইটির বাজারে পার্ট বাই পার্ট তাদের শরীরের প্রত্যেকটা অংশকে ইঞ্চিতে ইঞ্চিতে মেপে বিক্রি করার জন্য, তাদেরকে আদর্শ পরিবার বলতে হয়, তাই না? ধিক্কার লাগে তোদের মতন মেয়ে ছেলেদেরকে দেখলে, ধিক্কার লাগে তোদের মতন মানুষকে দেখলে, যারা সমাজের মধ্যে ভদ্র সভ্য বাড়ির housewife সেজে ঘুরে বেড়াস, ভদ্র সমাজের শিক্ষিত সমাজে নিজেদেরকে মানুষ বলিস, তারা আদর্শ পরিবারের ডেফিনেশন মানুষকে শেখাতে আসিস। এসব নোংরা কথা এখানে বলতে আসবি না। আর সারা দিন হ্যাঁ খাওয়ার কষ্ট কি জানিস, খাওয়ার কষ্ট কি জিনিস একদিন সারাদিন না খেয়ে দেখবি, না খেয়ে একদিন দেখবি, নিজের ভালো লাগার সমস্ত খাবারগুলোকে বর্জন করে বর্জন করে 3-4 দিন থেকে দেখ, তারপরে বুঝবি খাওয়ার কষ্ট কি জিনিস। আর খাওয়ার কষ্ট পেলে একটা মানুষের জীবিত থাকা আর মরে যাওয়া দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। রিয়ালাইজ করতে পারবি না, রিয়ালাইজ করতে পারবি না বললাম তো।
বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share করো।